না, গাড়িটা কেনা হয়েছে, আমার বস মালিক কিনেছে এটা।
আচ্ছা, তা কাগজপত্র দেখাইতে বললেন না তো?
কাগজপত্র সব দেখাইছে, দেখানো হয়েছে, সব কাগজপত্র আমার কাছে দেওয়া আছে।
আচ্ছা,
জি ডকুমেন্ট সমস্ত কাগজ আমার কাছে দেওয়া হয়েছে।
আপনি পুলিশের ব্যানায় কেন, পুলিশের গাড়িটা কেন?
এই ছাত্ররা তো এসে আমাকে ধরে এই পুলিশের উঠে মারধর করলো, বলতেছে আমি নাকি আওয়ামী লীগ করি, আমি কি করছি এইসব বলতেছে।
আচ্ছা, আপনি কতদিন ধরে আসছেন?
আমি এই কোম্পানিতে চাকরি করি আটানব্বই থেকে।
আপনার মালিকের নাম কি?
আসিফ মোহাম্মদ সিদ্দিক।
উনি কি করেন?
উনি আমেরিকান প্রবাসী।
আর যে এই যে যার কথা উঠতেছে যে এমপি, উনি ওনার নাম কি?
ওনাকে তো আমরা চিনি না, ওনার নাম হচ্ছে আবুল কালাম আজাদ।
এই যে যে গাড়িটা রাস্তায় ফালানো ছিল, সেই গাড়িটা হলো কার গাড়িটা?
না, গাড়িটা কেনা হয়েছে, আমার বস মালিক কিনেছে এটা।
আচ্ছা, তা কাগজপত্র দেখাইতে বললেন না তো?
কাগজপত্র সব দেখাইছে, দেখানো হয়েছে, সব কাগজপত্র আমার কাছে দেওয়া আছে।
আচ্ছা,
জি ডকুমেন্ট সমস্ত কাগজ আমার কাছে দেওয়া হয়েছে।
আপনি পুলিশের ব্যানায় কেন, পুলিশের গাড়িটা কেন?
এই ছাত্ররা তো এসে আমাকে ধরে এই পুলিশের উঠে মারধর করলো, বলতেছে আমি নাকি আওয়ামী লীগ করি, আমি কি করছি এইসব বলতেছে।
তাহলে তার মানে কি আপনি এটার সাথে কোনো জড়িত না?
জি না, আমি জড়িত না। আমি তো এই কোম্পানি ওনার চাকরি করি না, ওনার এখানে চাকরি করি আটানব্বই থেকে। ওনার সিদ্দিক টেক্সটাইল, সিদ্দিক কোম্পানি, ওই কোম্পানিতে।
আবুল কালাম আজাদ এমপির গাড়ি অন্য একটা বাসার ভিতরে ফালায় রেখে চলে গেছে। আবুল কালাম আজাদ এমপি।
ছবি তুলে পারমিশন নিচ্ছেন তো, ওইদিকে ভিডিও করতেছেন নন পারমিশন।
কি একজন এমপি ডিউটি গাড়ি যখন কেনে, সে পাঁচ থেকে আট বছর ব্যবহার না করলে সেটা সে বিক্রি করতে হবে।
অবশ্যই।
এই গাড়িটা বেরিয়ে হয়েছে দুই হাজার তেইশ সালে।
দুই হাজার তেইশ সালে মানে তারা আঠাশের পরে বিক্রি করার কথা ছিল। মানে নাই আর কি,
মানে নাই, এটা তো তাহলে কেনাটা অবৈধ।
ই করতে দেন, আমি দিচ্ছি।
যে জিনিসগুলি কেনাটা যদি অবৈধ হয় সেটা ওরা বুঝে।
হ্যাঁ, সেটাই, এই কারণে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। এটাই।
যদি কিনতে কোনো ঝামেলা হয় তারা বুঝবে।
যে দুইজনের ইয়া নোটারি ওটা ছবিটা দিন। হ্যাঁ, ওটা ওটা
ধরেন আপনি ধরেন, ছবি নিয়ে
ছবিগুলো নেন, প্লাস হচ্ছে যদি মনে করেন স্ক্যান ই করে নেবেন অনেক
এই পুরোটা এইটা সহ নিছেন?
না না, একটু একটু রাখেন ভাই, একটু একটু রাখেন, আমি একটু দাঁড়ান, একটু রাখেন।
এটা কি করতেছেন? ছবি নেন।
এক মিনিট এক মিনিট এক মিনিট, ছবি ছবি
সবগুলি ফিটনেস টিটনেস সবগুলি কপি আছে।
ভাই নো রিপ্লাই।
তোলেন ভাই, দ্রুত করেন।
হ্যাঁ ভাই দাঁড়ান, ভিডিও করতেছি তো।
ডান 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 ডান।
আবুল কালাম আজাদ এমপি ওনার জামালপুরের ওনার গাড়ির আপনি যে কাগজপত্র কাগজপত্র দেখতে আছে এখানে ছাত্ররা এবং পুলিশের।
আমাকে কিভাবে কথা বলছে আমি কিন্তু আমি দেখছি, ঠিক আছে? আমি চুপ আছি, এটাই অনেক। যেমন ইচ্ছা সেভাবে বলতে পারবে না। আমরা ছিলাম, ঠিক আছে? তোমরা যখন উপরে ছিল, ওরা যে কিভাবে কথা বলছে তা আমি দেখছি, ঠিক আছে? হ্যাঁ, হ্যালো, এই যে ইয়া পুলিশ লিখতেছে সব কিছু। না, লিখলে রাখি, এটা শেষ হয়ে যায়, ওরা চলে গেলে এরপর আমরা আসবো। হ্যাঁ, দেখো।
এই এইটা একদম লেখি এরপরে।
হ্যাঁ, লেখেন লেখেন।